এদেশ যদি একটা পাগল আপনি পাগলকে বলেন এদেশ কি পাকিস্তান দখল করার কোনো সম্ভাবনা আছে একটা পাগল বলবেন না যখন তাদের ক্ষমতা ছিল তখনই তারা থাকতে পারে নাই আবার নতুন ভাবে দখল করার প্রশ্ন ঠিক না এদেশ সাগর দখল করার কোন যেহেতু আমাদের অন্যদিকে আছে দক্ষিণ দিকে সাগর আর সাগরে দেশ দখল করার কোন সম্ভাবনা না নাই হ্যাঁ তিন দিকে যে আমার রামবাবুরা আছেন তারাই দেশটাকে দখল করতে পারে ঠিক না

তাদের সাথে যুদ্ধ করতে হবে আমরা তার জানি এবং সেই ভাবি আমরা প্রস্তুতি গ্রহণ করছি অথচ সেনারা বলবে আমাদের দেশের পুলিশরা বলবে প্রশাসন বলবে না ভারতে এতগুলি অস্ত্র আছে এত সৈন্য আছে এত কামান আছে তাদের সাথে যুদ্ধ করে আমাদের টিকি থাকার কোনো সুযোগ নাই কোন চুক্তি নাই আমরা বলবো ওদের কামান আছে ওদের বিমান আছে ওদের রাইফেল আছে ওদের সৈনিক আছে ওদের মধ্যে বিশ্বাস করি আল্লাহ যদি হুঙ্ যেতে পারি দিল্লি আপনারা জানেন না সুলতান মোহাম্মদ ইতিহাসকে আপনাদের জানাই

পুচার প্রয়োজন হয় নাই আপনার সিআইডি ডিআইবি যথেষ্ট হয় আল্লাহ গুন আল্লাহ রসূলের বিরুদ্ধে কতকি طریقےকে ধরার জন্য কেন আজকে প্রচারের দরকার আছে আপনার সিআইডি ডিআইবি সব অপরপ্ত তাহলে যতক্ষণ নাই যতক্ষণ নাই কি শিক্ষা দিয়েছেন আজকে বড় প্রতারণী বাংলাদেশ সরকার আমাদের টাকা দিয়ে আপনাদের কাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন কেমন সিআইডি করছেন কেমন ডিআইডি করছেন যদি আমাদের বাংলাদেশের জনগণের টাকা বৃত্ত হয়ে থাকে তাহলে এই সমস্ত আসন তবে আমাদের আগেকার বক্তা বলেছেন ইসলামী আন্দোলন হুরহাঙ্গামার আন্দোলন নয় তারা ভানসুরের আন্দোলন নয়

সুননা উত্তল সুমাহ হহিয়া সুমাহ উত্তল সুমাহ হহিয়া সুমাহ উত্তল আপনারা জানেন আজকে যদি ওই একজন ব্যক্তিকে কেউ যখন মানুষ জীবন দিতে পারে রক্ত দিতে পারে তাহলে ইসলামকে রক্ষা করার জন্য এই দেশকে রক্ষা করার জন্য মানুষের অধিকারকে বাস্তবায় করার জন্য আমার গরীবMemberListর অধিকারকে বাস্তবায় করার জন্য আমার মাটির সাথে